গুড মর্নিং বন্ধুরা, তো আজকে শনিবার সকাল 8:30 মতো বাজে এখন। দেখো পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু কিনে নিয়েছে। তো প্রতি শনিবার বজরংবলীর মন্দিরে আমরা পুজো দিই। তো আজকে আমি যাইনি, আজকে ও একাই গেছিলো পুজোটা করতে। প্রত্যেক সপ্তাহে এই দিনে মন্দিরে খুব ভিড় হয়, কিন্তু আজকে অমাবস্যার কারণে অতটা ভিড় হয়নি। তো দেখো ঠাকুরমশাইয়ের কাছে সমস্ত কিছু দিয়ে দিল, এবার পুজোটা করিয়ে নেবে। মহাবীরের সাথে সাথে আরও যারা ছিলেন তাদেরকেও তোমাদের দর্শন করিয়ে দিলাম। তো এরপর আমি একটু খেয়ে নিলাম চা, তো এটা লিকার চাই ছিল। তো এরপর বাড়িতে এসে আমিও ঘরের পুজোটা করে নিলাম। তো দেখো দেখতে দেখতে পুজো করাও আমার কমপ্লিট। এই হচ্ছে আমার ঠাকুরের আসন। তো তারপর চলে গেছিলাম, কিছুটা জামা কাপড় ধুয়ে রেখেছিলাম সেগুলো মেলতে। তো আগে যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিলাম, তারপরে ভিজাগুলো মেললাম।
বন্ধুরা, আজকে নিরামিষ লাঞ্চ মেনুটা দেখে নাও সবাই। এই যে রয়েছে কাঁকরোল ভাজা, রয়েছে ছেঁচির শাক, একটা শুকনো লঙ্কা, আমড়া দিয়ে পাতলা করে ডাল, আর রয়েছে পটল পনির আলুর একটা সবজি। আজকে শনিবার, ওই জন্য আজকে ভেজ।
লাঞ্চ করে দেখো কিছুটা ফল কেটে নিয়েছিলাম, তো পুরো বিটনুনও ছিটিয়ে নিয়েছি। তারপর রেস্ট নিয়ে বিকেলে উঠে একটু চা করে নিলাম। তো খুব দুধ চাটা খেতে মন চাইছিল আজকে। আমি ন্যাচারালি দুধ চা খাই না, কিন্তু আজকে খুব ইচ্ছে হচ্ছিলো, তাই একটু খেয়ে নিলাম। এরপর সন্ধ্যাবেলাও কাজ থেকে বাড়ি ফেরার পর দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়েছি একটা দরকারি, কিন্তু একটু ঘোরাও হয়ে গেল। আমরা চলে গেছিলাম আমাদের এখানে একটা নাম করা নিরামিষ ফুচকার দোকানে। তো এখানে বন্ধুরা সব কিছুই ভেজ। তো দেখো আমরা অনেক লাইন দেওয়ার পর অবশেষে ফুচকা পেলাম। তো তারপরে একটা নতুন রেসিপি আজকে ট্রাই করলাম। তো দেখো এটা হচ্ছে আলু কষা। কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু ও বলছে ওর খুব ভালো লেগেছে। তো তারপর চলে গেছিলাম যার জন্য বেরিয়েছিলাম, টেলার্সের দোকানে। তো এখানে একটা জিনিস বানাতে দেওয়া হচ্ছে। আমরা বাড়ির দিকে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার।